Hello everyone, আজকে দেখাবো কীভাবে এই ধরনের ভিডিও এডিট করবেন, মানে কতগুলো ফল দিয়ে কীভাবে অন্য কোনো প্রাণীতে রূপান্তর করবেন সেটাই আজকে দেখাবো। দেরি না করে চলুন শুরু করা যাক।
এই ধরনের ভিডিও অ্যানিমেশন করার জন্য আপনাকে চলে যেতে হবে ক্রোম ব্রাউজারে। এখান থেকে আপনি গুগলে চলে যাবেন। গুগলে গিয়ে আপনি দুটি ফটো ডাউনলোড করে নেবেন। যেমন পেয়ারা লিখে আমি সার্চে ক্লিক করলাম, এখান থেকে ইমেজে ক্লিক করলাম, এখানে কিন্তু পেয়ারার ছবি চলে আসছে। এখানে আপনার পেয়ারা ফ্রুট লিখে দিতে পারেন অথবা ব্যানানা ফ্রুটস লিখে দিতে পারেন বা যে কোনো ফ্রুটস লিখে দিতে পারেন। এরপর আপনি এখান থেকে আপনি সেই ফলটা আপনি ডাউনলোড করবেন। এখানে অনেকগুলো থাকবে, সেগুলো আপনি ডাউনলোড করবেন। এরপর আপনি বার্ডস লিখে আপনি সার্চে ক্লিক করবেন। তবে যে কালারে আপনি ফল দিবেন, মানে যে কালারের ফলের ছবি আপনি ডাউনলোড করবেন সেই কালারের পাখি অথবা যে কোনো প্রাণী আপনি ডাউনলোড করবেন। দুইটা আপনার ফটো ডাউনলোড করতে হবে। ডাউনলোড করার পরে আপনি আবার আপনি ক্রোম ব্রাউজারে চলে যাবেন। ক্রোম ব্রাউজারে চলে যাওয়ার পরে আপনি এখানে লিখবেন K R A I dot A I, এটা লিখে আপনি সার্চে ক্লিক করবেন। এরপরে আপনি এই যে কে আর ই এ নামে একটি ওয়েবসাইট পেয়ে যাবেন, এখানে ক্লিক করবেন। এরপরে এরকম একটি ইন্টারফেস দেখতে পারবেন। এখান থেকে আপনি এই যে ভিডিওতে ক্লিক করবেন, এখান থেকে কন্টিনিউ উইথ গুগল এই অপশানে ক্লিক করবেন। এরপরে আপনি আপনার জিমেলটা সিলেক্ট করে দিবেন, এখান থেকে কন্টিনিউতে ক্লিক করবেন। তবে যে জিমেলটা আপনার বেশি গুরুত্বপূর্ণ সেই জিমেলটা আপনি এখানে অ্যাক্সেস দিবেন না, আপনার যেগুলো একটু গুরুত্বপূর্ণ কম আপনি সেগুলো এখানে অ্যাক্সেস দিতে পারেন। এরপর আপনি রিলোড দিবেন। এরপর এখান থেকে স্টার্টে ক্লিক করবেন। অবশ্যই আপনারা ডেস্কটপ সাইট অন করে নেবেন। ডেস্কটপ সাইট অন করার জন্য এই যে ডান সাইডে থ্রি ডটের একটি অপশন পেয়ে যাবেন। এখান থেকে আপনি এই যে ডেস্কটপ সাইট এখানে টিক মার্ক করে দিবেন, তাহলে ডেস্কটপ সাইট হয়ে যাবে। এরপরে জেনারেট ভিডিওতে ক্লিক করবেন, নিচে চলে যাবেন। নিচে গিয়ে এই যে অ্যাপ ওপেন অ্যাপে ক্লিক করবেন। এখানে আপনি অন্য দুইটা ফটো দেখতে পারবেন। এখান থেকে আপনি এই যে একটি ফটো দেখতে পারবেন, এই ফটোতে ক্লিক করবেন। আমি এখানে আগেই করেছিলাম, এ কারণে আমি এখানে আবার দেখতে পাচ্ছি। ক্লিক করার পরে এই যে বাম সাইডে এই যে ফটোর একটি অপশন পেয়ে যাবেন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনি এখান থেকে আপনার যে ফটোটি আপনি আপলোড করবেন সেই ফটোটি আপনি এখানে দিয়ে দিবেন। এরপর ডানে ক্লিক করবেন। এরপরে এই যে ডান সাইডে আরেকটি ফটো দেখতে পারবেন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এই যে ফটোর একটি অপশন পেয়ে যাবেন, এখানে ক্লিক করবেন। এরপরে আপনার ফটোটি আপনি সিলেক্ট করে ডানে ক্লিক করবেন। এরপরে আপনাকে একটু ওয়েট করতে হবে। এরপরে এই যে বাম সাইডে জেনারেট ভিডিওর একটি অপশন পেয়ে যাবেন, এখানে ক্লিক করবেন। আপনাকে একটু ওয়েট করতে হবে। এখানে কিন্তু আপনার অন্য ফটো দেখতে পারবেন, দুইটা মানুষের ফটো দেখতে পারবেন। এখানে আমি করেছি এই কারণে এরকম আসছে, আপনারা এইখানে ক্লিক করলেই হয়ে যাবে। এরপরে এই যে বাম সাইডে ডাউনলোডের একটি অপশন পেয়ে যাবেন, এখানে ক্লিক করবেন। ডাউনলোড এখানে ক্লিক করবেন। আমি আগে ডাউনলোড করেছি কারণ ডাউনলোড এখানে ক্লিক করলাম, না হয় অটো ডাউনলোড হয়ে যেত। আমি ওপেনে ক্লিক করলাম।
দেখেন এভাবে চলে আসছে। আপনি চাইলে এটা একটু স্লো মোশন করতে পারেন। স্লো মোশন করার জন্য আপনি ক্যাপকাটে চলে যাবেন। এরপর আপনি এখান থেকে আপনার যে ভিডিওটি আপনি অ্যানিমেশন করেছেন সেই ভিডিওটি এখানে সিলেক্ট করে দেবেন। এরপরে অ্যাডে ক্লিক করবেন। এখান থেকে এই যে ভিডিও লেয়ারের উপরে ক্লিক করবেন, এখান থেকে স্পিডে ক্লিক করবেন, এখানে নর্মালে ক্লিক করবেন। এখান থেকে আপনি একটু স্লো করে দেবেন, এখানে ফাইভ পর্যন্ত রাখবেন। এরপরে আপনি টিক চিহ্নতে ক্লিক করবেন, এখান থেকে আপনি প্লেতে ক্লিক করবেন, তাহলে খুব সুন্দর একটি ভিডিও অ্যানিমেশন হয়ে যাবে। এরপরে আপনি এক্সপোর্টে ক্লিক করবেন। এরপর দেখতে পারবেন আপনার ভিডিওটি সুন্দরভাবে এডিটিং করা হয়ে গেছে। এরপর আপনি সোশ্যাল মিডিয়ায় আপলোড করতে পারবেন। তবে একটি লিমিটেশন আছে, এখানে আপনি তিনবার বা পাঁচবার আপনি ভিডিও অ্যানিমেশন করতে পারবেন। এরপরে আপনি যদি করতে চান তাহলে ওটা পেইড, মানে টাকা দিয়ে করতে হবে। আর যে জিমেলগুলো আপনার বেশি গুরুত্বপূর্ণ সেই জিমেলগুলো এখানে অ্যাক্সেস না দেওয়াই বেটার।
বন্ধুরা, আজ এ পর্যন্তই। তবে আপনাদের কাছে আমার ছোট্ট একটি অনুরোধ, ভিডিওটি দেখে যদি আপনারা একটু উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথেই থাকবেন।